প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান দেখেন, চমৎকার একজোড়া মুন্ডিয়ান আছে মাশাআল্লাহ, দেখার মতন। এই জোড়াটাকে কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন, দামটা আলোচনা রাখা হয়েছে, ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। ঠিক আছে, চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ, কোয়ালিটি যেমন থাকার দরকার তেমনই আছে মুন্ডিয়ান। হ্যাঁ, কারো পছন্দ হলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা লাক্কা আছে, শ্যাডেল লাক্কার ফিমেল আছে, দেখেন বিশাল সাইজের। এই ফিমেলটা কিন্তু সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তার পাশে হালকা আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। কারো ভালো লাগলে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। দর্শক, এখানে একজোড়া ইয়েলো ফিল ব্যাগ আছে, দেখেন একদম পুতুলের মতন, খুবই সুন্দর চমৎকার কবুতর জোড়া। কারো ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম ইনশাল্লাহ কম দামেই রাখা হবে প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম একদম সস্তার সাথে সস্তা দেবো, কিন্তু আলোচনার মাধ্যমে, ঠিক আছে। আজকে ম্যাক্সিমাম কবুতরে আলোচনার মাধ্যমে দেওয়া হচ্ছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া লং পেজ আছে, দেখেন চমৎকার একজোড়া লং পেজ আছে, বুলহেড। হ্যাঁ, একটা অ্যান্ডুলেশন টাইপের আর একটা হচ্ছে অপাল কালার। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, আলোচনা দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর। ভালো লাগলে ছোটোর পর কবুতর, মনে হচ্ছে পুতুলের মতন কবুতর, ঠিক আছে, এই পুতুলের মতন লাগতেছে প্রিয় দর্শক। দেখেন চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এইসব কবুতর এখন রেয়ার, পাওয়াই যায় না প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে। দর্শক, এখানে এক জোড়া হেলমেট আছে, দেখেন চমৎকার এক জোড়া আমেরিকান হেলমেট আছে। হ্যাঁ দেখছেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল আলহামদুলিল্লাহ।
যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। ঠিক আছে, খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া গ্রেবারলেস মটেনা আছে, দেখেন চমৎকার একজোড়া মটেনা আছে, নিজের বাচ্চা নিজেই করে, ডিম নিয়ে ডিম পারছে, ডিম নিয়ে বসে আছে মাশাল্লাহ। যাই হোক, এই জোড়াটা কারো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, কারো ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। দর্শক, এখানে এক জোড়া আমেরিকান লাখা আছে, মেলটা জায়গা লাল, ফিমেলটা হলুদ। হ্যাঁ, এটা ডিম নিয়ে বসে আছে, ঠিক আছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে এই জোড়াও আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। ম্যাক্সিমাম কবুতরই আজকে আলোচনার সাপেক্ষে, আলোচনার মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারেন। যার যেটা পছন্দ অবশ্যই আমার কাছে রিং দিবেন, আমি দামটা বলে দেবো ইনশাল্লাহ। দামটা বলে দিলে পরে আপনারা আলোচনার মাধ্যমে সেই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম ইনশাল্লাহ কমই রাখা হবে। প্রিয় দর্শক, আমি তো কম দামে কবুতর বিক্রি করি, কম দামে রাখা হবে। ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুরাসিল আছে মাশাল্লাহ, দুটোই অ্যান্ডোলেশিয়ান, নরনারী হান্ড্রেড পার্সেন্ট আছে, নতুন নিউ অ্যাডাল কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখেন ঠোঁট দেখেন, হ্যাঁ দেখছেন দুটা কবুতরই মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, ঠোঁট যেরকম থাকার দরকার তেমন তেমনই আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া অ্যান্ডোলেশিয়ান জ্যাকোপিন আছে, এটাও আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে ডিম দিছে, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা আলোচনার মাধ্যমে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর। বিটিংয়ের জন্য কেশ কাটা কাটিয়ে রাখা আছে, হ্যাঁ মাশাআল্লাহ, জুটি মুটি অনেক বড় আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া রেড হোয়াইট টপ কম্পিউটার আছে, এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে হয়তো এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, নতুন নিউ অ্যাডাল কবুতর, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, ভালো লাগলে অবশ্যই আপনারা আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখেন চমৎকার এক জোড়া কবুতর, ঠিক আছে। এই লাল হোয়াইটটা পাওয়াই যায় না, এখন রেয়ার হয়ে গেছে, লাল হলুদ হোয়াইট টপগুলো পাওয়া যায় না, ঠিক আছে। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা মডার্নার মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে হচ্ছে গা সাতাশশো টাকা। সাতাশশো টাকার বিনিময়ে মেলটা সংগ্রহ করতে পারবেন প্রিয় দর্শক। যান গাড়ি ভাড়াটাও ফ্রি, ঠিক আছে, গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হলো। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র শত সাতাশশো টাকায় গাড়ি ভাড়া ফ্রি। চমৎকার একটা মেল আছে, ঠিক আছে, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র সাতাশশো টাকা, গাড়ি ভাড়া ফ্রি। দেখেন কত সুন্দর কোয়ালিটি, একদম গোল লাড্ডু, তার পাশে তো বলাই চলে না। হ্যাঁ, যাই হোক, এই মেলটা সংগ্রহ করতে পারেন, নাম মাত্র সাতাশশো টাকা, গাড়ি ভাড়া ফ্রি, মডেনার মেল মানে নর কবুতর।